শুভমন গিল মাঠে কাউকে বকাবকি করতেছেন, গালিগালাজ করতেছেন, এই জিনিসটা আপনারা কবে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। এখন শুভমন গিলের মতো প্লেয়ার যদি মাঠে যদি তার টেম্পার তিনি লুজ করে ফেলেন, এটার পেছনে কি উনিই দায়ী নাকি বিপক্ষ দল দায়ী, এটাও কিন্তু আপনারা কমেন্টস করে জানাতে পারেন। Lords test India versus England তৃতীয় দিনের খেলা চলতেছে, এর মাঝখানে যদি জ্যাক ক্রলির সাথে তার এই ধরনের বাকবিতণ্ড ঘটে যেখানে গালিগালাজ পর্যন্ত হয়েছে, সেটা কি বুঝতে পারতেছেন জিনিসটা কোন পর্যায়ে চলে গেছে? এটার পেছনে আসলে কারা দায়ী? দেখেন 9 মিনিটে খেলা বাকি ছিল। 9 মিনিটে সাধারণত একটা দল দুইটা ওভার করতে পারে, একটা দল দুইটা ওভার ব্যাটিং করতে পারে, কিন্তু একটা দল চাইতেছে দুইটা ওভার বোলিং করতে, একটা দল চাইতেছে না দুই ওভার ব্যাটিং করতে। সেখান থেকে কিন্তু বাকবিতণ্ডের শুরু। আপনারা যদি খেয়াল করতে পারেন, তৃতীয় দিনের খেলা অলমোস্ট শেষ, মানে যখন এক ইনিংস এক ইনিংস শেষ হলো, এক দলের সংগ্রহ 387, আরেক দলের সংগ্রহ 387, মানে ইন্ডিয়ার সংগ্রহ 387, ইংল্যান্ডের সংগ্রহ 387। সুতরাং বুঝতেই পারতেছেন খেলা কিন্তু টক্কর টক্কর অবস্থানে চলতেছে। তখন কিন্তু 9 মিনিটের খেলায় ইন্ডিয়া কিন্তু দুই ওভার বোলিং করবে। প্রথম ওভার জাসপ্রীত বুমরা বোলিং নিয়ে আসলেন, সেখান থেকে কিন্তু প্রথম বলে কিন্তু জ্যাক ক্রলি কিন্তু সুন্দর একটি 2 রান নিয়ে ফেললেন। পরে 5টি বল তিনি করবেন। এখন 5টি বল করতে যে যত বাধা বিপত্তি তৈরি হয়ে গেল, কারণ কি 5টি বল করার মাঝখানে কিন্তু জ্যাক ক্রলি তাকে দুইবার ফেরত পাঠিয়ে দিলেন, রান আপ করে তিনি চলে আসতেছেন। বুঝতে পারতেছেন একটা বলারকে যদি, পেস বলারকে যদি দুইবার আপনি ইচ্ছা করে, তাও আবার ইচ্ছা করে যদি জিনিসটা করেন, তখন কিন্তু গায়ে লাগার মতো। তখনও কিন্তু কুলকাম অবস্থায় ছিলেন শুভমন গিল। কিন্তু যখন তার শরীরে একটা বল লাগে, তখন যিনি ফিজিওকে ডাক দিলেন, বলটা কিন্তু এমন পর্যায়ে লাগে নাই যে মাথায় লাগছে কনকাশন সাবের জন্য ডাকতে হবে, বিষয়টা কিন্তু এরকম না। মানে আপনি সময় নষ্ট করার জন্য যখন আপনি এরকম করতেছেন, তখন কিন্তু শুভমন গিল তার যে টেম্পার তিনি লুজ করে ফেললেন। তিনি কিন্তু জ্যাক ক্রলির সাথে এক পর্যায়ে তিনি রাগান্বিত হয়ে গেলেন। তিনি হয়তো বা মাঠে কোনো একটু প্রকার গালিগালাজ করছেন, এই ধরনের বিষয়টা আমরা কাছে মনে হচ্ছে, বা উত্তেজনাপূর্ণ কথাবার্তা তিনি বলছেন, জিনিসটা এরকম হইতে পারে। দেখেন শুভমন গিল কিন্তু এই ধরনের ক্যাটাগরি প্লেয়ার না, আমি আগেও বলেছিলাম তিনি কিন্তু দ্রাবিড় ক্যাটাগরির প্লেয়ার, কুলকাম অবস্থার প্লেয়ার। যদি এই জিনিসটা বিরাট কোহলি করতেন, তিনি কিন্তু খেলা নিয়ে খুব সিরিয়াস। বিরাট কোহলির কথা বলতেছি, তিনি যতটা খেলা নিয়ে অ্যাগ্রেসিভ, অন্য কোনো প্লেয়ারের মাঝখানে আমি সে ধরনের অ্যাগ্রেসিভনেস আজ পর্যন্ত দেখে নাই। সুতরাং বুঝতেই পারতেছেন যখন শুভমন গিল এই ঘটনা ঘটাবেন, তখন কিন্তু মাঠে আসলে এমন ধরনের কীর্তি কিন্তু বিপক্ষ দল করতে তাকে বাধ্য করাইছে, জিনিসটা কিন্তু এরকম। সুতরাং আজকে কিন্তু খেলার মোড়টি ঘুরে যেতে পারে। 3 দিনের খেলায় কিন্তু দুই দলের রান কিন্তু সমান সমান 387 387। 150 বছরের ইতিহাসে, টেস্ট ম্যাচের ইতিহাসে মাত্র 9 বার এই বিরল কীর্তি ঘটছে যে দুই দলের রান সমান সমান। এখন আজকের দিনে মানে চতুর্থ দিনের খেলা যখন শুরু হবে, তখন কিন্তু খেলা মোড় ঘুরে যেতে পারে, কারণ ইন্ডিয়া কিন্তু মোটামুটি একটু রেগে যেতে আসে, কারণ কি এ ধরনের কীর্তি কিন্তু তাদের সাথে করা উচিত হয় নাই। আবার ইংল্যান্ডও কিন্তু একটু রেগে ফেপে আছে, কারণ কি ইংল্যান্ডের মাটিতে নিজেদের দেশে যদি আপনি এই ধরনের অপমানিত হন, তখন কিন্তু আপনাদের মিডিয়া কিন্তু আপনাদের দিকে একটু আঙ্গুল তুলবে। এখন ইংল্যান্ড কেন এতটা ভয় পাচ্ছে একটা ওভার খেলার জন্য, সেটা কিন্তু আমি বুঝতে পারলাম না। যেই দল ব্যাজবল ক্রিকেট জন্ম দিল, যেই দল প্রথম দিন ব্যাটিং করে 350-এর উপর রান করে বা 400 রান করতে পারে, সে দল কেন ইংল্যান্ডকে মানে ইন্ডিয়াকে এত ভয় পাচ্ছে সেটা কিন্তু আমার বোধগম্য না। এটা বোধগম্য না হওয়ার কিছু কারণ নাই। আপনি যদি এর আগের ম্যাচটি খেয়াল করে থাকেন, তারা কিন্তু ইন্ডিয়ার সাথে শোচনীয়ভাবে ম্যাচটি হারছে। এই হারার পর থেকে কিন্তু তাদের মাঝখানে একটা ভয় ঢুকে গেছে। দেখেন, প্রথম দিনের প্রথম ইনিংসে কিন্তু তারা কিন্তু 300 রান করতে পারে নাই, যেখানে কিন্তু প্রথম দিন কিন্তু তারা ব্যাটিং করে প্রায় 400 রান করার কথা, বেসবল কিন্তু সেটাই বলে, কিন্তু তারা কিন্তু টুকটুক করে খেলতেছে, তাদের মাঝখানে কিন্তু ভয় ঢুকে গেছে। সেই সাথে যখন জাসপ্রীত বুমরা দলের সাথে যুক্ত হয়ে গেল, তাকে কিন্তু ফেস করতে চাইতেছে না। সুতরাং বুঝতেই পারতেছেন ইংল্যান্ড প্লেয়ারদের মাঝখানে যে এই যে একটি ভয়, যে গতকালকে যদি আর একটা এক্সট্রা ওভার খেলা হয়, আর যদি একটা এক্সট্রা ওভারে যদি একটা উইকেট যদি পড়ে যায়, তখন কিন্তু ইংল্যান্ড একটু ব্যাকফুটে পড়ে যাবে। সেই ব্যাকফুটে পড়লে কিন্তু তাদের ম্যাচটা ছুটে যেতে পারে। এই ভয় থেকে কিন্তু তারা দ্বিতীয় কোনো ওভার খেলতে চাইলো না, সেটা থেকে কিন্তু এই বিতর্ক শুরু হয়ে গেল। এখন কিন্তু মাঠে কিন্তু টানটান উত্তেজনা নিয়ে চতুর্থ দিনের খেলা শুরু হবে। এখন চতুর্থ দিনের শুরুতে যখন চতুর্থ দিনের খেলা শুরু হবে, যদি একটা প্লেয়ার বা একটা দল যদি একটা সেশন ভালো খেলতে পারে, তখন কিন্তু আমরা বলতে পারবো কে এই ম্যাচে এগিয়ে আছে। এখন কিন্তু সমতা সমান সমানে রয়েছে, কিন্তু দু দলই কিন্তু এখন পাম্পটা অবস্থায় রয়েছে। এখন যদি ইংল্যান্ড যদি ব্যাসবল ক্রিকেটটাকে যদি আসলভাবে মাঠে নিয়ে আসতে পারে, তখন কিন্তু ইংল্যান্ড এগিয়ে যাবে। আবার যদি জাসপ্রীত বুমরা বলেন কিংবা আকাশদীপ বলেন কিংবা মোহাম্মদ সিরাজ বলেন, তারা যদি প্রপার বোলিংটা করতে পারে, কারণ বল কিন্তু এখনো নতুন, মাত্র একটা ওভার করা হয়েছে, সুতরাং বুঝতেই পারতেছেন ইংল্যান্ড কিন্তু প্রেশারে থাকবে ফার্স্ট সেশনে অন্তত হলে। আবার যদি মনে করেন যে তারা যদি কাউন্টার পাস শুরু করে দেয়, এটা কিন্তু ইংল্যান্ডের রক্তে এখন কিন্তু বয়ে গেছে, তারা কিন্তু বেসবল ক্রিকেট কিন্তু সুন্দরভাবে খেলতে পারে। আর ইন্ডিয়ার জন্য একটা বিপদ সংকেত কি জানেন, তারা কিন্তু চতুর্থ ইনিংসে ব্যাটিং করবে। চতুর্থ ইনিংসে কিন্তু ইন্ডিয়ার কমফোর্ট জোনে থাকে না। ইন্ডিয়ার জন্য একটা বিপদ সংকেত কি, যে ইন্ডিয়া কখনোই 250 রানের উপরে চতুর্থ ইনিংসে চেস করতে চায় না। যদি আজকে ইংল্যান্ড যদি ব্যাটিং করতে এসে যদি কোনো কারণে 350-এর উপর কোনো টার্গেট তাদেরকে দিয়ে দেয়, তখন কিন্তু ইন্ডিয়া বিপদে পড়ে যাবে, তাদেরকে সেভ করতে পারবে কিনা সেটা নিয়ে কিন্তু ইন্ডিয়া একটু বিপদে পড়ে যেতে পারে। এখন ইংল্যান্ড যদি মনে করে যে না, গতকালকে আমাদের সাথে যে ধরনের বাজে ব্যবহার শুভমন গিল করছে, আমরা আজকে তাদেরকে দেখিয়ে দিব যে আমরা বস, তারা বস না। এখন যদি মনে করেন সে বস দেখাইতে গিয়ে যদি মনে করেন যে তারা আবার 3-4 উইকেট যদি হারিয়ে ফেলে, তখন কিন্তু কে বস কে আবার ছোট বস, তখন কিন্তু আবার অন্যরকম খেলা হয়ে যেতে পারে। সুতরাং বুঝতেই পারতেছেন এখনো কিন্তু বলা যাচ্ছে না যে কে সামনে এগিয়ে আছে কে পিছনে পড়ে আছে। কিন্তু ইন্ডিয়ার কিন্তু সামনে এগিয়ে যাওয়ার কথা ছিল, কারণ কি আপনারা যদি খেয়াল করে থাকেন লাঞ্চ পর্যন্ত কিন্তু তৃতীয় দিনের কথা বলছে, লাঞ্চ পর্যন্ত কিন্তু ইন্ডিয়ার দখলে ছিল কিন্তু খেলা। যদি ঋষভ পন্থ ওই সময় বেন স্টোকসের রান আউট করতে না পারতেন, তখন কিন্তু খেলা অন্যরকম হতে পারত। ঋষভ পন্থ কিন্তু একটা সিঙ্গেল নিয়ে যেতে চাইছিলেন যাতে কেএল রাহুল দ্রুত সেঞ্চুরি করতে পারেন। সুতরাং বুঝতেই পারতেছেন তখন যদি কেএল রাহুলের সেঞ্চুরি প্লাস যদি রান আউটে না হইতো, তখন কিন্তু দলের রান কিন্তু মিনিমাম 50 থেকে 100 রান বেশি হইতে পারতো। যদিও রবীন্দ্র জাদেজা এবং নীতিশ কুমার রেড্ডি একটু সুন্দর পার্টনারশিপ করেছিলেন, কিন্তু তারা ওই ধরনের ইম্প্যাক্ট খেলা রাখতে পারে নাই, কিন্তু তারা খেলাটিকে কিন্তু একটু সুন্দর একটা পজিশনে নিয়ে গেছে। এটা তাদের জন্য একটা প্লাস পয়েন্ট হতে পারে। জফরা আর্চার কিন্তু দুর্দান্ত বোলিং করছেন, যে ধরনের স্পেল তিনি করেছেন 150, 148, 145, দুর্দান্ত বোলিংয়ের কারণে কিন্তু ইন্ডিয়া কিন্তু ফ্লারিশিং কোনো স্টার্ট লাস্টের দিকে আনতে পারেনি। আরেকটা জিনিস যদি খেয়াল করতে পারেন, ইন্ডিয়া কিন্তু এই যে জায়গায় একটু চাপে পড়ে আছে বা একটু পিছনে পড়ে আছে।
ইংল্যান্ড কিন্তু তাদের লাস্ট 3 উইকেটে মানে টেলেন্ডারকে নিয়ে 110 রানের উপর সংগ্রহ করেছিল, কিন্তু ইন্ডিয়া কিন্তু মাত্র 11 রানে তাদের 3 উইকেট ফেলে দেয়। এই জায়গায় কিন্তু ইন্ডিয়া একটু সব সময় কিন্তু একটু পেছনে পড়ে থাকে। এখন বাংলাদেশের আম্পায়ার সৈকত কিন্তু গতকালকে একটি কন্ট্রোভার্সিয়াল ডিসিশন দিয়ে দেন। আকাশদীপকে তিনি এক ওভারে দুইবার তিনি আউট দিয়ে দিয়েছিলেন, কিন্তু তিনি আউট ছিলেন না। এই জিনিসটা কিন্তু বাংলাদেশের জন্য একটু বিপজ্জনক। কিন্তু বাংলাদেশের আম্পায়ার হিসেবে সৈকত ভাই বাংলাদেশের মানদণ্ডটাকে এই পর্যায়ে নিয়ে গেছেন। তিনি যদি বাজে আম্পায়ারিং করেন তখন কিন্তু বাংলাদেশের জন্য এটা একটু বাজে দেখা যায়। বাদ দিলাম এই কথা। এখন আজকের খেলায় মানে আজকের দিনে যখন খেলতে আসবে, যারা প্রথম একটা সেশন বা দুইটা সেশন ভালো খেলবে, সেটা ইন্ডিয়া হোক কিংবা ইংল্যান্ড হোক, তারাই কিন্তু আজকের খেলা এগিয়ে যাবে, তারাই কিন্তু লর্ডস টেস্টে জয়ের জন্য সামনে চলে যাবে। যদি আজকে ইংল্যান্ড কোনোভাবে 300 রান ক্রস করতে পারে তখন কিন্তু ইন্ডিয়ার জন্য সেটা বিপদ হয়ে যেতে পারে। আবার যদি ইংল্যান্ডকে কোনোভাবে ইন্ডিয়া যদি তাদেরকে 200 রানের মাঝখানে বা 250 রানের মাঝখানে যদি তাদেরকে অল আউট করে দিতে পারে, তখন কিন্তু ইন্ডিয়ার জন্য এই ম্যাচটি জয়ের জন্য তারা কিন্তু ফ্রন্ট ফুটে চলে যাবে। সুতরাং বুঝতেই পারতেছেন এখনও কোনো দল সামনে এগিয়ে নেই, কেউ কিন্তু বলতে পারবে না কে ম্যাচটি জয়লাভ করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হবো। বিদায় নিলাম আজকে।